আসসালামু আলাইকুম। সুখবর সুখবর সুখবর, আগামীকাল থেকে একেবারে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ইতালি ভিসার আবেদন করা যাবে। স্পন্সর এগ্রিকালচার ডোমেস্টিক, সেরকমই একটা পরশুদিন একটা আপনার আপডেট এসেছে, সেটা আপনাদেরকে দেখাই দিলাম এই যে মোবাইলের মাধ্যমে। আপনাদের এই যে এখানে ঢুকবেন কীভাবে সে লিঙ্কটাও আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যে আপনারা ওখান থেকে দেখতে পারবেন যে সে ডিটেলসটা কি, এবং আরও ডিটেলস ভিডিও সামনে বানাবো। এবং এখন থেকে আপনি যে কোনো সময় ইতালি নুল্লস্তার জন্য আবেদন করতে পারবেন, সঠিক মালিক হলে এবং সঠিক যদি আপনি ডকুমেন্ট থাকে মালিকের, আপনি ভিসাগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনি পাওয়ার সম্ভাবনা আছে। তা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ইতিপূর্বে নভেম্বর মাসে ফর্ম ফিল আপ ছিল, এখন ফর্ম ফিল আপ যে কোনো সময়ই করা যাবে আগামীকাল থেকে। অফিস খোলার টাইমে আপনারা জানেন যে সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এই যে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত আবেদন করা যাবে ইতালি ভিসার জন্য, ইতালি নুলস্তার জন্য। তো আপনারা এটা সুখবর হইতে পারে, অনেকের জন্য দুঃখের খবর হইতে পারে, কারণ ইতালি ভিসা রেশিও এতটাই ইতিপূর্বে কম ছিল যে মানুষ একদম বিরক্ত হয়ে গিয়েছে। এবং বিশেষ করে এই কম থাকার বিশেষ কারণ হচ্ছে যে ভুয়া নুলস্তা, মানুষের বাংলাদেশিরা যে পরিমাণ ভুয়া নুলস্তা বাংলাদেশে সার্ভ করেছে, সেক্ষেত্রে ইতালিয়ান সরকার ভিসা দেওয়া কমে দিয়েছে। তো এটা হতে পারে অনেক সুখবর, যেহেতু আমি তথ্য দিয়ে থাকি সেক্ষেত্রে আপডেটটা দিল আপনাদেরকে জানিয়ে দিলাম। কিন্তু কেউ কমেন্টসে এসে উল্টাপাল্টা কমেন্টস করবেন না যে ভাই ইতালি পথে নেমে আমার জীবনটা শেষ হয়ে গেল, সময় নষ্ট হয়ে গেল, এই হলো সে হলো, সেটা আপনার ব্যাপার। আপনি যদি ভালো লাগে আবেদন করবেন করার মাধ্যম ধরে, আর না লাগলে আবেদন করবেন না, সেটা আপনার ব্যাপার। আমার তথ্য দেওয়ার ছিল, আমি তথ্য দিয়ে দিয়েছি যে আপডেটটা দিয়ে দিয়েছে, ইতিপূর্বে আপনারা জেনে গিয়েছেন, অনেকেই আপডেটটা দিয়েছে, আমিও দিলাম আমার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে তাদের জন্য। তো আমার আবার বলতেছি যে এখন থেকে মানে আগামীকালকে থেকে একদম একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অফিস খোলার টাইম, মানে সার্ভার তখন খোলা থাকবে সকালটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এর ভিতরে আপনি আবেদন করতে পারবেন ইতালির নুলস্তার জন্য। আগে কিন্তু সবসময় আবেদন করা যেত না, নির্দিষ্ট টাইম ছিল, সেই টাইমের ভিতরে আবেদন করা গেছে। কিন্তু এই সিস্টেমটা সরকার কেন নিয়েছে, ইতিপূর্বে দেখা গিয়েছে যে ইতালিতে অনেক প্রচুর কর্মী সংকট, সেজন্য মানুষ কর্মী পাচ্ছে না। ইতালি বিভিন্ন কোম্পানি, বিশেষ করে দক্ষ কর্মী যারা রয়েছে তাদের কিন্তু খুবই চাহিদা রয়েছে ইতালিতে। কিন্তু বাংলাদেশে দেখা যায় যে আমরা নাইনটি পার্সেন্টই কিন্তু অদক্ষ শ্রমিক যাওয়ার জন্য চেষ্টা করে এবং টেন পার্সেন্টই দক্ষ হয়ে থাকে। তো আমরা কোনো কাজ জানি কি নিজেকে কোনো কাজই জানি নিজেকে দক্ষ করে তৈরি করি না, আর আপনারা শুধু ভিসার জন্য দৌড়াদৌড়ি করি, সেজন্য তো আপনার দেরি লাগবেই। এবং বিভিন্ন জায়গায় গিয়ে হেনস্থার শিকার হই আমরা, ভিসার জন্য চেষ্টা করি কিন্তু ভিসা পাই না, বিভিন্ন সময় নষ্ট হয় আমাদের। আর যদি আপনি সঠিকভাবে কোনো একটা কাজ শিখে ওই কাজে যদি আবেদন করেন, ভিসাটা দ্রুত হয় এবং আপনার স্যালারিও কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনি পাবেন এবং ডকুমেন্ট হওয়ার ক্ষেত্রেও কিন্তু খুব সাহায্য করে এবং ইতালি মালিক কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করতে সে বাধ্য। আপনি যেহেতু কাজ জানবেন, আপনাকে নিতে অবশ্যই সে অনেকটাই বাধ্য হবে, যেহেতু ওনার লোক লাগবে ওই কাজের জন্যই। তো আশা করি আপডেটটা আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝেন অবশ্যই আমার ভিডিওর কমেন্টসে জানাবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন অন্য ভাই আপনি জানতে পারে যে এখন থেকে ইতালিতে অফিস টাইমে বা সার্ভার খোলার টাইমে যে কোনো সময়ই নুলস্তার জন্য আবেদন করা যাবে, যেটা আগে ছিল নির্দিষ্ট একটা সময়। নুলস্তা উঠবে কি উঠবে না বা সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে মালিকের উপরে। আর ইতিপূর্বে জানেন যখন সঠিক ডকুমেন্ট না থাকে কিন্তু সে মালিকে আবেদনই করতে পারবে না, ঠিক আছে। মালিকের সকল ডকুমেন্ট দিয়েই কিন্তু তখন ফর্ম ফিল আপ করতে হবে, আবেদন করতে হবে এবং যাচাই বাছাই করার পরে কিন্তু তখন নুলস্তাটা দেবে, যেহেতু যেন আপনারা পরবর্তীতে হেনস্থার শিকার না হন। তো এই ছিল আপনার এই যে নতুন আপডেটটা, যে আপনারা এখন থেকে সবসময় নুলস্তার জন্য আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন।